মাথাভাঙা শহরের এগারো নং ওয়ার্ডের সুটঙ্গাপাড়ের ঊনসত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত আবগারি কর্মী গোপালচন্দ্র সরকার তার ছাদ বাগানের সৌন্দর্য দিয়ে মন জয় করেছেন অসংখ্য মানুষের। দীর্ঘ কর্মজীবন শেষে অবসর নেওয়ার পর যেখানে অনেকেই একাকিত্ব ও অবসাদের শিকার হন, সেখানে গোপালবাবু নিজের জীবনে খুঁজে পেয়েছেন মানসিক শান্তি ও সৃজনশীলতার নতুন দিগন্ত। অবসরকালীন সময়ে তিনি নিজের ছাদে রং বেরঙের পেপার ফুলের গাছ চাষ শুরু করেন। বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা এই গাছগুলি কখনো আত্মীয় স্বজনের বাড়ি থেকে, কখনো অনলাইনের মাধ্যমে সংগ্রহ করেছেন। এই বিশেষ ফুলের গাছগুলো দেখতে যেমন আকর্ষণীয়, চাষ করাও তেমন সহজ। গোপালবাবু জানান, গাছগুলোতে পর্যাপ্ত সার, ভালো মানের মাটি ও সঠিক পরিমাণে জল দিলে খুব ভালো ফলন হয়। তবে জল দেওয়ার সময় একটু সচেতন হতে হয়, না হলে গাছ মরে যেতে পারে। গাছগুলি পরিচর্যায় মাসে আনুমানিক সাতশো থেকে আটশো টাকা খরচ হয়। তবে এই ব্যয় তাকে একাকিত্ব ও অবসাদ থেকে মুক্তি দিয়েছে। তার কথায়, অবসরকালীন জীবনে কাজের অভাব মানুষকে মানসিকভাবে দুর্বল করে তোলে, কিন্তু এই বাগান আমার জন্য একটি নতুন জীবনের সূচনা করেছে। গোপালবাবুর এই ছাদ বাগান এখন মাথাভাঙা অঞ্চলের অন্যতম আকর্ষণ। তার বাড়ির ছাদে সাজানো ফুলের অপরূপ সৌন্দর্য দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় জমান। এমনকি পথচারীরাও থমকে দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকেন তার ছাদের দিকে। গোপালবাবুর এই উদ্যোগ শুধু তার অবসরকালীন জীবনে নতুন দিশা দেখিয়েছে তা নয়, বরং এটি এলাকার মানুষের মনেও অনুপ্রেরণা যোগাচ্ছে। তার ছাদ বাগান প্রকৃতির প্রতি ভালোবাসা এবং নিজের জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গির এক উজ্জ্বল উদাহরণ।
আপনি অবসরপ্রাপ্ত আবগারি কর্মী, বয়স আপনার কত হয়েছে এখন?
Sixty nine.
Sixty nine. আপনার ছাদ বাগানে দেখতে পাওয়া যাচ্ছে একাধিক সুন্দর সুন্দর ফুলের সম্ভার।
এটা ভালো লাগার থেকেই করা। আমার ভালো লাগা বলতে লোকে ভালো বলে, এটাই আমার আনন্দ। আর অবসর সময় কিছুই করার নেই, এটাই আমার সবকিছু, এটা নিয়ে থাকি এই আর কি।
অবসর জীবনে বিভিন্ন ব্যক্তি ডিপ্রেশনে চলে যান, অসুস্থতা, মানসিক রোগ, বিভিন্ন ধরনের বিষয়ে নানা বাধে।
হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এখনো চনমনে। এই ধরনের আহ, মানে বাগান বা ফুল আপনি খুব ভালোবাসেন, বাকিদের উদ্দেশ্যে কি বলবেন?
না, বলবো একটা- একটা কিছু নিয়ে থাকাটা মানে মানসিক দিকটা ঠিক থাকে। আর এই সময়টা শরীরচর্চা নিয়ে থাকতে হয়, একটু শরীরচর্চাও করি, হ্যাঁ, তার মধ্যে দিয়ে।
এই ধরনের ফুল তো অনেকেই বাড়িতে লাগাতে পছন্দ করেন বা বাড়িতে ছাদ বাগানে করেন বা ঘরের ভিতরেও আশেপাশে।
হ্যাঁ, তবু আমি সেরকম ভাবে করতে পারিনি, কারণ সেরকম কোয়ালিটি পাচ্ছি না। হ্যাঁ, ওই অল্প কিছু এদিকে ওদিক ঘুরে যেটুকু কালেকশন করেছি এই সেই কটাই আর কি।
এই ফুল গাছগুলো কোথা থেকে নিয়ে এসেছেন আপনি মূলত?
এটা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা। যখন হয়তো ঘুরতে গেছি কারো বাসায় হয়তো একটা ভালো লেগেছে, তার কাছে বললাম দাদা একটা ডাল দিন, ওই একটা ডাল চেয়ে নিলাম, সেটা থেকে কাটিং করে হয়তো তৈরি করা হয়েছে, কোনোটা হয়তো অনলাইন থেকে অর্ডার করে আনা হয়েছে, এইভাবে কালেকশন।
কি কি ক- কটা প্রজাতি রয়েছে আপনার এখানে?
মোটামুটি তেরো চোদ্দটা আছে।
তেরো চোদ্দটা প্রজাতি। এগুলো চাষ কি মানে ধরুন কেউ করতে চাইলে কিভাবে করতে পারবে?
এটা চাষ করা এমন কিছু কঠিন না, তবে এই গাছটা হচ্ছে কি মানে এরা খাবার খেতে খুব ভালোবাসে, এদের প্রচন্ড খাবার লাগে, আর সেই সঙ্গে জলের একটা ব্যাপার আছে, জলটাকে পরিমিত দিতে হয়, জলটা একটু বেশি হয়ে গেলে সেটা আর হবে না, নষ্ট হয়ে যাবে গাছটা।
কি কিভাবে পরিচর্যা করেন আপনি এগুলো গাছগুলো?
পরিচর্যা বলতে এর মধ্যে অনেক কিছুই আছে, মাটি আছে, গোবর আছে, বালু আছে, ভার্মি কম্পোস্ট আছে, এমনি রাসায়নিক সার বলতে কিছু আছে, গোবর সার আছে, তারপরে খোল পচা জল আছে, এই নানান কিছু দিয়ে আর কি, শুধু সবকিছুই মানে কম্পোস্টের উপরে এগুলো ইয়ে।
কিরকম খরচ হয় আপনার এই গাছগুলোর?
মোটামুটি মাসে মোটামুটি সাত আটশো টাকা লেগেই যায়।
কেউ যদি বাণিজ্যিক উদ্দেশ্যে এই গাছগুলো চাষ করতে চায়, সেক্ষেত্রে কি মনে করেন যে অবসর জীবনেও তো এগুলো করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, তবে বাণিজ্যিক ক্ষেত্রে এখন তো অনেক জায়গাতে আছে নার্সারি, কিন্তু আমাদের এখানে সেরকম ভাবে কিছু নেই, সেরকম বড় নার্সারি নেই। বাণিজ্যিকভাবে সফল কতটা হবে ঠিক এটা বিষয়ে আমার কোনো ধারণা নেই।
কতদিন হয়েছে আপনি এই ফুল চাষ করছেন?
এটা মোটামুটি বছর চারেক হয়ে গেল।
বছর চার। আশেপাশের লোকজনের কিরকম মতামত?
হ্যাঁ, সবাই ভালো লাগে, ভালো বলছে, বলে যে রাস্তা দিয়ে হেঁটে যায় সে বলছে যে না আপনার বাগানটা সত্যি ভালো হয়েছে। ওইটাই আমার আনন্দ আর কি, ওই আনন্দেই করা। একদিন তো ওই দেখি ঘুম থেকে উঠে মানে দাঁত ব্রাশ করবো বলে ব্রাশটা নিয়ে রাস্তায় এসেছি, তখন দেখি ঘরের সামনে একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে। তা জিজ্ঞাসা করলাম, দাদা কি ব্যাপার, কাকে চাচ্ছেন? তা বললো যে না, আমি ফুলগুলো দেখছি, ফুল ফুলগুলো এত সুন্দর ফুটছে। তা সেই ভদ্রলোকও খুব নাম করা ব্যক্তি, সুজন চক্রবর্তী, সিপিএম এর এই আছে রাজ্য নেতা, উনি আমার বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলো দেখছিলেন। ওই যে একটা আনন্দ, উনি উনি যতটা পেয়েছে আমিও তার থেকে বেশি পেয়েছি আর কি। সবাই
আপনার নামটা জানাবেন? আপনার নামটা?
নাম হচ্ছে গোপাল চন্দ্র সরকার।
ধন্যবাদ।